বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষ এবং বাংলা ভাষাকে অসম্মানের অভিযোগ তুলে প্রতিবাদ মিছিল করল তৃণমূল। বুধবার দুপুরে গঙ্গারামপুর নিউ মার্কেট থেকে এই প্রতিবাদ মিছিলে বের করা হয় এবং শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল, গঙ্গারামপুর ব্লক তৃণমূলের সভাপতি শঙ্কর সরকার, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অম্বরীশ সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিনের এই মিছিলে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি বিদ্বেষের অভিযোগ এবং বাঙালিদের হেনস্থার অভিযোগ তুলে সরব হন উপস্থিত তৃণমূল নেতৃত্ব। এর পাশাপাশি আগামী একুশে জুলাইয়ের সভায় রেকর্ড সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিত হওয়ার আহ্বান জানান উপস্থিত তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান,
বাংলা ভাষাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে যে বিশৃঙ্খলা, বাংলা বাদে অন্যান্য রাজ্যে ভাষার ভিত্তিতে যেভাবে বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের সর্বময় নেত্রী আজকে কলকাতায় মিছিল দিয়েছে। সেই সঙ্গে সমস্ত জেলা নেতৃত্বকে বলেছিল জেলায় একটা মিছিল করতে, সেই সূত্রে আমরা আজকে মিছিল করলাম। সেই সঙ্গে আগামী একুশে জুলাই সর্বস্তরের নেতা কর্মী, সাধারণ মানুষ সবাই যেন একুশে জুলাই যায়, সেই আহ্বানও জানালাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.